ডাল খোলার পর এবার করন্দিকি ব্লকের তিনটি শ্মশান নির্মাণের শুভ সূচনা করলেন করন্দিকের তৃণমূল কংগ্রেস বিধায়ক গৌতম পাল বিধায়ক জানিয়েছেন একত্রিশ ডিসেম্বর ডালখোলা মহাশ্মশান নির্মাণের শুভ সূচনা হয়েছে এক জানুয়ারি এক কোটি টাকায় রাস্তা শিলান্যাস করা হয়েছে আজ তিনটি শ্মশানের শিলান্যাস করা হল বিধায়ক আরো কি জানালেন শুনুন বিধানসভার অন্তর্গত লাউতারা দুই নম্বর অঞ্চলের সরগাঁও বুথে এবং লাওতারা এক নম্বর অঞ্চলের বগলাডাঙ্গি বুথে এবং রসাখোয়া দুই নম্বর অঞ্চলের বোররা বুথে তিনটি শ্মশানচল্লির কাজ আজকে শুভ উদ্বোধন করা হলো মানুষের দাবি মেনে অত্যন্ত প্রয়োজন ছিল মানুষ অত্যন্ত খুশি এই শ্মশান নির্মাণ কাজের শুরু করার জন্য উদ্বোধন করার জন্য কোন ফান্ড থেকে কত টাকা আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রত্যেকটি শ্মশান কোনোটি বারো লক্ষ পঞ্চাশ কোনটি বারো লক্ষ চল্লিশ কোনোটি বারো লক্ষ কুড়ি হাজার প্রায় প্রায় বারো লক্ষ করে টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এই কাজগুলো করতে পারছি এই যে বছরের শুরুতে আপনি শুরু করে দিয়েছেন উদ্বোধন বিভিন্ন কাজের উন্নয়নমূলক কি বলবেন কি বার্তা দেবেন আমি যেমন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ দালকোলা মহাশান উদ্বোধন করেছি মানে বছরের শেষ যার শেষ ভালো তার সব ভালো আর বছরের শুরু যেমন গতকাল এক তারিখ ছিল জানুয়ারি আমরা কল্লাপাড়া এক কোটি টাকা রাস্তা সেখানে উদ্বোধন করেছি বছরের শুরুতে যদি আমরা রাস্তা উদ্বোধন করি তো সারা বছর রাস্তা উদ্বোধন করবো এটা আমাদের একটা মনের একটা আবেগ আর কি তো এবছর দু হাজার পঁচিশ সাল আমাদের উন্নয়নে উন্নয়ন চলবে মানে জোয়ার চলবে থামবে না প্রত্যেক দিন কাজ আমাদের উদ্বোধন হবে রেডি আছে এখন আমাদের করণ বিধানসভা উন্নয়নে বিধায়ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে উত্তর দিনাজপুরের করণদিগি থেকে অভি সিনহা রিপোর্ট টাইমস ফোর বাংলা পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যেকোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে চাকরিজীবীরা রাত বটেই ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল লোনই নয় যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে সেভেন থ্রি তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন ফোর আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এসএসকেএম কে হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি অথবা এইট থ্রি সেভেন এই নম্বরে পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেন্ট কো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের রায়গঞ্জ শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ আমাদের রায়গঞ্জ শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড় সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড় হিরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড় প্লাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড় শর্তাবলী প্রযোজ্য এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আমাদের ঠিকানা থানা রোড উকিলপাড়া রায়গঞ্জ সিঙ্কো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস